Hello football fans, Lautaro মার্টিনেজের গোলে বর্তমান সিরিয়া চ্যাম্পিয়ন Napoli কে পরাজিত করে সুপারকোপা ইটালিয়া শিরোপা জয় করল inter Milan, যেটি এই মৌসুমে inter Milan ও lautaro মার্টিনেজের প্রথম শিরোপা। আগের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের রানার্স আপ দলটি এই মৌসুমেও তাদের রেগুলার ফর্মটা ধরে রেখেছে, যার অন্যতম কারণ হচ্ছে lautaro Martinez. আর্জেন্টাইন স্ট্রাইকার এই মৌসুমে ইন্টার মিলানকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, যার ফলস্বরূপ মিলানের অধিনায়ক হয়েই ইটালিয়ান সুপারকোপা ট্রফি জয় করেছেন তিনি। inter Milan ও Napoli র মধ্যেকার ম্যাচটি অবশ্য রোমাঞ্চে ভরপুর ছিল। ম্যাচে শেষ মুহূর্তের আগে পর্যন্ত কোনো দলই গোল দিতে পারেনি, তবে ম্যাচে আধিপত্য বেশি ছিল মিলানের ক্লাবটিরই, যেখানে সিমোন ইনজাগির খেলোয়াড়রা মোট পঁয়ষট্টি শতাংশ বল দখলে রেখে শট নেয় বাইশটি। অন্যদিকে Napoli পঁয়ত্রিশ শতাংশ বল দখলে রেখে শট নেয় মাত্র ছটি। ফাইনাল এই ম্যাচটিতে বল দখল ও আক্রমণে দুই দলের মধ্যে এত বড় পার্থক্য থাকার কারণেই ম্যাচের একানব্বইতম মিনিটে কাঙ্ক্ষিত গোলটি পেয়ে যায় inter Milan. দলটির অধিনায়ক lautaro Martinez ই একানব্বইতম মিনিটে বল জালে জড়ান, যার দ্বারা শিরোপা জয় করে তার দল। এই ম্যাচে সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন lautaro Martinez. তবে শুধু এই ম্যাচেই নয়, গেল মৌসুমের মতো এই মৌসুমেও উড়ন্ত ফর্মে আছেন তিনি। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে আর্জেন্টাইন এই স্ট্রাইকার মোট সাতাশ ম্যাচে একুশটি গোল করেছেন, তারই সাথে আছে পাঁচ গোলের সহায়তা। Argentina র জার্সিতে দু হাজার তেইশ সালে সর্বোচ্চ গোলদাতাও ছিলেন lautaro Martinez এবং তার এই ফর্মের কারণেই বর্তমানে সিরিয়ার পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা জুভেন্টাসের থেকে মাত্র এক পয়েন্টে পিছিয়ে দুই নম্বর স্থানে আছে inter Milan এবং চ্যাম্পিয়ন্স লিগেও তারা কোনো ম্যাচে পরাজিত না হয়েই শেষ ষোলোতে পৌঁছেছে এবং যার বড় কারণ হচ্ছে lautaro Martinez, যিনি কিনা এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের ছয় ম্যাচে দুটি গোল করেছেন। আসছে একুশে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে মাঠে নামবে lautaro মার্টিনেজের দল, যেখানে তারা মুখোমুখি হবে স্প্যানিশ জায়ান্ট ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে। lautaro মার্টিনেজের এই ফর্মটা শুধু ইন্টার মিলানের জন্যই প্লাস পয়েন্ট নয়, বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দলের জন্যও lautaro Martinez অনেক বড় অস্ত্র হতে পারেন আসছে কোপা আমেরিকায়। দু হাজার একুশ কোপা আমেরিকার মতো দু হাজার চব্বিশ কোপা আমেরিকাতেও লিওনেল মেসির পাশাপাশি lautaro Martinez Argentina কে সামনে থেকে নেতৃত্ব দেবেন এবং তার সাথে লিওনেল স্কলোনির হাতে তাদের বিকল্প হিসেবে জুলিয়ান আলভারেজ ও অ্যাঞ্জেল ডিমারিয়ার মতো তারকা ফুটবলাররাও থাকবেন, যারা কিনা আক্রমণ ভাগে পরবর্তী সময় ম্যাচে মাঠে নেমে যে কোনো সময় ম্যাচ বদলে দিতে পারেন এবং যার দ্বারাই টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা শিরোপাটা জয়ের জন্য ফেভারিট দল হচ্ছে এই Argentina.